এখন এই গিজারে মানে পানি গরম থাকবে কতক্ষণ?
এগুলো হচ্ছে আপনার ভিতরে হচ্ছে এটা থার্মোস দেওয়া আছে, চব্বিশ ঘন্টা গরম থাকবে।
থার্মোস্ট্যাট দেওয়া আছে।
জি, আর বড়গুলোতে আর বেশি থাকবে, ছোটোগুলোর মধ্যে চব্বিশ ঘন্টা
আচ্ছা, মানে এই যে যেগুলা দেখতে পাচ্ছি এই গিজারে চব্বিশ ঘন্টা পানি গরম থাকবে, আর এই বড়গুলাতে
গরম থাকবে। জি, বড়গুলো হচ্ছে আপনার আটচল্লিশ ঘন্টা গরম থাকবে, আটচল্লিশ ঘন্টা।
আটচল্লিশ ঘন্টা।
জি,
আচ্ছা, এই বড় গিজারগুলোতে কিন্তু আটচল্লিশ ঘন্টা পর্যন্ত পানি গরম থাকবে।
তো যাদের হচ্ছে হচ্ছে ফ্যামিলি মেম্বার কম, দুই দুই থেকে তিনজন, তারা হচ্ছে আপনার বিশ লিটার নিতে পারে বা পঁচিশ লিটার নিতে পারে।
ওকে,
আর ফ্যামিলি মেম্বার যদি আরও বেশি হয় তাহলে আপনার তিরিশ বা চল্লিশ পঞ্চাশ নিতে পারবেন। হ্যাঁ জি,
বড়গুলো নিতে পারবেন। আচ্ছা, গিজারগুলোতে ভাই প্রতি মাসে কিরকম কারেন্ট বিল আসতে পারে?
এগুলো আপনার হচ্ছে ওয়াটটা হচ্ছে আপনার দুই হাজার ওয়াট, ঠিক আছে। আপনি যদি দৈনিক ইউজ করেন তাহলে বেশি না, চার থেকে পাঁচশো টাকা বিল আসবে প্রতি প্রতি মাসে, এরকম আসবে।
হ্যাঁ, চার থেকে পাঁচশো টাকা বিল আসবে। আচ্ছা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা?
জি অবশ্যই মিয়াকোর ব্র্যান্ড তো গ্যারান্টি থাকবে অবশ্যই, পাঁচ বছরের কয়েলে গ্যারান্টি আছে। আপনার যে কোনো সমস্যা আপনার ফোন দিবেন, হচ্ছে বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে ঢাকা সিটির মধ্যে। আর ঢাকার বাইরে হলে আপনাকে যাতায়াত ভাড়া দিতে হবে, আমাদের লোক যে ঠিক করে দিবে।
আর এই গিজার কি ফিটিং করা কি কোনো ঝামেলা আছে কিনা?
না, ফিটিং আমাদের লোকই করবে, আর ফিটিংসে অ্যাক্সেসরিজগুলো আমরা দিয়ে দিব, ফিটিং ডেলিভারি সব কোম্পানি থেকে পাবেন আর কি।
হুম, আচ্ছা, ফিটিং এর জন্য কি কি লাগে ভাই?
ফিটিংয়ের জন্য হচ্ছে আপনার যে আমরা এখানে দেওয়া আছে আর কি, যেমন নর্মালি হচ্ছে দুইটা ফ্যাব লাগবে, আপনার হচ্ছে আপনার হচ্ছে গেট গেট বাল্ব লাগবে, হচ্ছে আর দুটো নিপল লাগবে, তিনটে নিপল লাগবে।
আচ্ছা, এইরকম দুইটা পাইপ লাগবে ফিটিং করার জন্য, আর এরকম এই কি স্ক্রু, নিপল, আর এটা হচ্ছে গেট ভাল্ব, এটা এরকম গেট ভাল্বও লাগবে এই গিজারগুলো ফিটিং করতে হলে।
জি হ্যাঁ, এটা হচ্ছে আপনার নিপল আর কি, হাফ ইঞ্চি নিপল লাগবে। হ্যাঁ, পানি পানি জি
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। এই যে শীত চলে আসছে, আর এই শীতের মধ্যে গরম পানি দিয়ে কিন্তু অনেকে গোসল করতে চান। সো গরম পানি দিয়ে গোসল করার জন্য, অজু করার জন্য এবং বিভিন্ন কাজ করার জন্য কিন্তু অনেকেই ভালো মানের একটা গিজার, হ্যাঁ ইলেকট্রিক গিজার কিন্তু খুঁজে থাকেন। সো ভালো মানের ইলেকট্রিক গিজার আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, প্রত্যেকটার দাম দর সম্পর্কে জানিয়ে দিব এবং কিভাবে এটা ব্যবহার করতে হয়, এটার মধ্যে কত লিটার পানি রিজার্ভ রাখা যায় এবং একটানা কত ঘন্টা পানি গরম থাকবে, এই সব কিছু বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। আমরা কিন্তু বড় বড় মতো আসি হচ্ছে, দোকানের নামটা হচ্ছে আমি দেখিয়ে দিই, এইখানে দেখেন জেট মাল্টি শপ।
জেট
আর এটা হচ্ছে একটা বড় একটা বিশাল একটা মার্কেটের ভেতরে, এটা হচ্ছে শ্যামলী স্কোয়ার শপিং মলের কিন্তু একটা দোকান। এই দোকান নাম্বারটা হচ্ছে আমি কত বলবো, এখানে দেখেন এই যে দোকান নং দেওয়া আছে হচ্ছে একশো ছিচল্লিশ নাম্বার দোকান, লেভেল নাম্বার এক। সো আমাদের সাথে বরাবরের মতো উপস্থিত আছে হচ্ছে জাহিদ ভাই। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আপনি তো নিয়ে আসছেন একেবারে সেরা ব্র্যান্ড, মিয়াকো ব্র্যান্ড।
জি মিয়াকো সবাই চিনে।
আচ্ছা, সবাই চিনে। আচ্ছা, তো এই গিজার সম্পর্কে একটু বিস্তারিত আমাদেরকে জানাবেন।
জি আসলে মিয়াকো হচ্ছে সাইজটা হচ্ছে সর্ব মানে সর্বনিম্ন হচ্ছে বিশ লিটার থেকে শুরু হয় আর কি।
আচ্ছা
বিশ লিটার হয়, পঁচিশ লিটার, তিরিশ লিটার, চল্লিশ, পঞ্চাশ, ষাট, ঠিক আছে, এই সাইজগুলো হয়।
আচ্ছা আচ্ছা
তো যাদের হচ্ছে হচ্ছে ফ্যামিলি মেম্বার কম, দুই, দুই থেকে তিনজন, তারা হচ্ছে আপনার বিশ লিটার নিতে পারে বা পঁচিশ লিটার নিতে পারে।
ওকে,
আর ফ্যামিলি মেম্বার যদি আরও বেশি হয় তাহলে আপনার তিরিশ বা চল্লিশ পঞ্চাশ নিতে পারবেন। হ্যাঁ জি।
বড়গুলো নিতে পারবেন। আচ্ছা, এখন এই গিজারে মানে পানি গরম থাকবে কতক্ষণ?
এগুলো হচ্ছে আপনার ভিতরে হচ্ছে এটা থার্মোস দেওয়া আছে, চব্বিশ ঘন্টা গরম থাকবে।
থার্মোস্ট্যাট দেওয়া আছে।
জি। আর বড়গুলোতে আর বেশি থাকবে, ছোটোগুলোর মধ্যে চব্বিশ ঘন্টা
আচ্ছা, মানে এই যে যেগুলা দেখতে পাচ্ছি এই গিজারে চব্বিশ ঘন্টা পানি গরম থাকবে, আর এই বড়গুলাতে
গরম থাকবে। জি। বড়গুলো হচ্ছে আপনার আটচল্লিশ ঘন্টা গরম থাকবে, আটচল্লিশ ঘন্টা।
আটচল্লিশ ঘন্টা।
জি
আচ্ছা, এই বড় গিজারগুলোতে কিন্তু আটচল্লিশ ঘন্টা পর্যন্ত পানি গরম থাকবে।
গরম থাকবে।
আচ্ছা, এই যে আটচল্লিশ ঘন্টা পানি গরম থাকবে, এটা এটা কত লিটার পানি একবারে রিজার্ভ রাখা যাবে?
জি হান্ড্রেড। এটা আপনার চল্লিশ লিটার আছে, পঞ্চাশ লিটার আছে, ষাট লিটার হয়।
এই উপরেটা কি চল্লিশ লিটার?
চল্লিশ লিটার একবার গরম করলে আপনার হচ্ছে আটচল্লিশ ঘন্টা গরম থাকবে আর ইউজ না করলে।
আচ্ছা, আর এটা তিরিশ লিটার, আর এটা পঁচিশ, এটা বিশ, মানে সব ধরনের সাইজই আছে।
এটা হচ্ছে তিরিশ লিটার। জি। আর এটা পঁচিশ, এটা হচ্ছে বিশ, বিশ। জি, সাইজে আছে, নিতে পারবেন আর কি।
আচ্ছা, গিজারগুলোতে ভাই প্রতি মাসে কিরকম কারেন্ট বিল আসতে পারে?
এগুলো আপনার হচ্ছে ওয়াটটা হচ্ছে আপনার দুই হাজার ওয়াট, ঠিক আছে। আপনি যদি দৈনিক ইউজ করেন তাহলে বেশি না, চার থেকে পাঁচশো টাকা বিল আসবে প্রতি, প্রতি মাসে, এরকম আসবে।
হ্যাঁ, চার থেকে পাঁচশো টাকা বিল আসবে। এটা তো শুধুমাত্র শীতের সিজনে মানুষ গরম পানি করে আর বেশি ব্যবহার করা হয়।
জি জি জি,
আচ্ছা, সো এটা এত শীতের মধ্যে কষ্ট না করে চার থেকে পাঁচশো টাকা কারেন্ট বিল, এটা একটা স্বাভাবিক ব্যাপার। যারা এটা ব্যবহার করেন পুরা মাস, এটা তারা জানেন।
পুরো মাসে।
আচ্ছা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা?
জি অবশ্যই মিয়াকোর ব্র্যান্ড তো গ্যারান্টি থাকবে অবশ্যই, পাঁচ বছরের কয়েলে গ্যারান্টি আছে। আপনার যে কোনো সমস্যা আপনার ফোন দিবেন, হচ্ছে বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে ঢাকা সিটির মধ্যে। আর ঢাকার বাইরে হলে আপনাকে যাতায়াত ভাড়া দিতে হবে, আমাদের লোক যে ঠিক করে দিবে।
আচ্ছা, এটা হতো
আশা করি পাঁচ বছরে কিছু হয় না, এগুলো পাঁচ দশ বছর অনায়াসে ইউজ করতে পারবেন। এগুলো আসলে মিয়াকো তো, মিয়াকো তো একটা ব্র্যান্ড, এটা তো সবাই জানে আর কি, নতুন করে কিছু বলার নাই।
ওকে, এটা তো সার্ভিসের ব্যাপারটা বললেন, কিন্তু এই গিজার কি ফিটিং করা কি কোনো ঝামেলা আছে কিনা?
জি না, ফিটিং আমাদের লোকই করবে, আর ফিটিংসে অ্যাক্সেসরিজগুলো আমরা দিয়ে দিব, ফিটিং ডেলিভারি সব কোম্পানি থেকে পাবেন আর কি।
হুম, আচ্ছা, ফিটিং এর জন্য কি কি লাগে ভাই?
ফিটিংয়ের জন্য হচ্ছে আপনার যে আমরা এখানে দেওয়া আছে আর কি, যেমন নর্মালি হচ্ছে দুইটা ফ্যাব লাগবে, আপনার হচ্ছে আপনার হচ্ছে গেট গেট বাল্ব লাগবে, হচ্ছে আর দুইটা নিপল লাগবে, তিনটা নিপল লাগবে।
আচ্ছা, এরকম দুইটা পাইপ লাগবে ফিটিং করার জন্য, আর এরকম এইটা কি স্ক্রু, নিপল, আর এটা হচ্ছে গেট ভাল্ব, এটা এরকম গেট ভাল্বও লাগবে এই গিজারগুলো ফিটিং করতে হলে।
জি হ্যাঁ, এটা হচ্ছে আপনার নিপল আর কি, হাফ ইঞ্চি নিপল লাগবে। হ্যাঁ, পানি পানি। জি,
আচ্ছা, সো দাম দরে চলে আসবো। দাম দর আসার আগে আমি বলবো যে যারা এই ভিডিওটা দেখতেছে ইউটিউব থেকে অথবা ফেসবুক থেকে, ঢাকার বাইরে থেকে যদি আপনার এই ভিডিওটা দেখে গিজার কেউ অর্ডার করতে চায় তাহলে অ্যাডভান্স কত করতে হবে?
আপনাকে হচ্ছে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
জি,
ঢাকার বাইরে কিভাবে পাঠাবেন?
ঢাকা বাইরে কুরিয়ার মধ্যে পাঠাবো। আর যদি আমাদের লোক দিয়ে দিয়ে ফিটিং করতে চায় তাহলে হচ্ছে যাতায়াত ভাড়া দিয়ে দিতে হবে, তাহলে আমাদের লোকে যাই ফিটিং করে দিয়ে আসবে।
আচ্ছা, ঢাকার বাইরে হচ্ছে আপনারা কুরিয়ারে পাঠাবেন।
হ্যাঁ, কুরিয়ারে পাঠাবো।
কুরিয়ারে পাঠালে হাতে পাইতে কয়দিন লাগে?
আপনার হচ্ছে কত, আপনার বাহাত্তর ঘন্টার মধ্যে ফটো হাতে পেয়ে যাবেন, বাহাত্তর ঘন্টার মধ্যে।
বাহাত্তর ঘন্টার মধ্যে পেয়ে যাবে। আচ্ছা, আর যদি ঢাকার ভেতরে হয় তাহলে ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, ঢাকার ভিতর হলে তো আমাদের লোক নিয়ে যাই ফিটিং করে দিবে, ফিটিং করে গরম পানি দেখাই দিয়ে তারপরে হচ্ছে টাকা দিবেন।
আচ্ছা, এটা মানে এখন পানিটা ঢুকলে কতক্ষণের ভেতরে গরম হয়?
ছোটোগুলো হচ্ছে আপনার পাঁচ মিনিটের মধ্যে পানি গরম হয়ে যাবে।
পাঁচ মিনিট
হ্যাঁ, আর ওগুলো হচ্ছে আপনার দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে বড়গুলো থেকে। হ্যাঁ জি, আর আর এগুলো হচ্ছে পাঁচ মিনিট সময় লাগবে, পাঁচ মিনিটের মধ্যে গরম হয়ে যাবে।
গরম হইতে। আচ্ছা আচ্ছা, পাঁচ মিনিট সময় লাগবে। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারটা ক্যাশ মেমোতে আসলে কতদিন লেখা থাকবে?
এটা ফাইভ ইয়ার্স গ্যারান্টি লেখা থাকবে ক্যাশ মেমোতে প্রত্যেকটা, হ্যাঁ পাঁচ বছরের কয়েলের গ্যারান্টি থাকবে।
পাঁচ পাঁচ বছরই
পাঁচ বছরের মধ্যে কয়েল নষ্ট হয়ে গেলে কোম্পানি থেকে ফিরিয়ে দিবে আর কি, যে এক টাকা দেওয়া লাগবে না।
কোম্পানি থেকে ফ্রি দিবে। আচ্ছা, সরাসরি যারা আপনার দোকানে আসবে ঠিকানাটা আবার বলে দিবেন।
এটা হচ্ছে আমার ঢাকা হচ্ছে শ্যামলী সিনেমা হলের নিচতলায় একশো একশো ছচল্লিশ নম্বর দোকান আর কি।
একশো ছিচল্লিশ নম্বর দোকান আপনাদের।
জি,
এবার দাম দরে চলে আসি, কোনটার প্রাইস কিরকম?
এটার প্রাইস হচ্ছে আপনার বিশ লিটার ডিজিটালটা ষোলো হাজার টাকা পড়বে। এটা হচ্ছে ফিটিং সহ আর কি, জি ডিজিটালটা।
ফিটিং সহ ষোলো হাজার টাকা। এটা হচ্ছে ডিজিটালটা। আচ্ছা, এরপরে
আর এটা আছে পঁচিশ লিটার, পঁচিশ লিটারের পড়বে সতেরো হাজার টাকা।
এটা হচ্ছে পঁচিশ লিটার, এটা নিতে পারবেন সতেরো হাজার টাকায়। এটা কি?
এটা হচ্ছে আপনার হিটার পাওয়ার কন্ট্রোল, চাইলে আপনি ফুল দিতে পারেন, চাইলে কমা দিতে পারেন।
ও মানে ও আচ্ছা, পানি গরম কমানো যায় বাড়ানো যায় এটা দিয়ে।
জি জি, এটা হচ্ছে ফলসে থাকবে আর কি।
ও আচ্ছা, তারপরে
আর এটা তিরিশ লিটার হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা। আর এটা চল্লিশ আছে উনিশ হাজার পাঁচশো, তারপরে এটা আঠারো হাজার পাঁচশো,
এটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা। দেখেন দেখতে কিন্তু সুন্দর। এটার ভেতরে কিন্তু আপনি পানি কম চাইলে হিটারটা কিন্তু কমাতে পারবেন, আবার পানি যদি আপনি বেশি গরম চান তাহলে এটা দিয়ে কিন্তু আপনি অ্যাডজাস্টমেন্টটা করতে পারবেন।
লো আছে
আর উপরে কিন্তু একটা দেওয়া আছে, এটা কিন্তু চল্লিশ লিটার, সবগুলাই কিন্তু মিয়াকো ব্র্যান্ডের হবে।
চল্লিশ লিটার। জি,
সো স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া আছে এবং ভাই তো সরাসরি দোকানের অ্যাড্রেসটা বলেই দিল। আপনারা এই শীতের মধ্যে যারা ভালো মানের একটা গিজার নিতে চাচ্ছেন আপনারা কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাহিদ ভাই, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।